আমরা কৃষি করতে যেয়ে যে সমস্ত সমস্যার সম্মুখীন হই, সবচেয়ে বেশি সমস্যা হয় গাছের গোড়া পচা, তারপরে ফল পচা, ফুল পচা, পাতা পচা, এই ধরনের সমস্যায়। আর এর জন্য আমরা ছত্রাকনাশক বিভিন্ন গ্রুপের বিভিন্ন নামে কিনতে কিনতে একেবারে নিঃস্বর মতো অবস্থা হয়। কারণ এক একটা ছত্রাকনাশক 300-400 টাকা, একবার বা দুইবার ইউজ করা যায়। আপনি যদি খুব সহজে পচা মাঠা তৈরি করে নিতে পারেন, তাহলে এখান থেকে আপনি আজীবন ছত্রাকনাশকটা অল্প খরচে তৈরি করতে পারবেন। এই যে পচা মাঠা, এটা আমরা তৈরি করার জন্য কোনো সমস্যা নাই এবং কোনো কঠিন কিছু না। প্রথম নাম্বার, খাঁটি গরুর দুধকে একটু জাল করে নেবেন এবং জাল করে নেয়ার পর এটা থেকে ক্রিমটা সেপারেট করবেন। ক্রিমটা সেপারেট করার পর যেইটা অবশিষ্ট থাকে সেটাকে বলে মাঠা। আপনি কমপক্ষে 7 দিন এই মাঠাকে এক জায়গায় রেখে দিলে এটাকে বলে পচা মাঠা। এখান থেকে আপনি যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে পচা মাঠা তৈরির নিয়ম, একেবারে সিম্পল ফর্মুলা, এবং এখান থেকে আপনি বেশি লাভবান হবেন। আমাদের ন্যাচারাল ফারমিং বাংলাদেশ, আমরা কোনো ছত্রাকনাশক, কীটনাশক, রাসায়নিক সার কিনছি না, বরঞ্চ আমরা অন্তত 2 একর সবজি, তারপর বিভিন্ন গাছ আমরা পালন করে থাকি। ইনশাল্লাহ আমাদের হাজার হাজার সদস্য এখান থেকে উপকৃত হচ্ছে। আপনারা চাইলে এখানে প্রশিক্ষণও নিতে পারেন। আর আমরা এই টিপসটা দিলাম, আপনারা এটা সহজেই ইউজ করবেন। গরুর দুধকে পচিয়ে যদি আপনি মাঠাটা তৈরি করেন, এখানটা 7 দিন পচাতে হবে কমপক্ষে। 7 দিন পরে আপনি যে গাছে ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার গাছের কোনো পচা রোগ থাকবে না। ধন্যবাদ।